দরবারে আলহামদুলিল্লাহ। নবীদের প্রতি রইল অসংখ্য অগণিত দরুদ ও সালাম। তো বন্ধুরা, আজ এই সকালবেলা একটা লাইভে আপনাদের সামনে হাজির হয়েছি, আশা করি সাথেই থাকবেন। Laptop ঘর বিডিতে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত। বন্ধুরা, এই সকালবেলা এক দুই তিন চার শুধুমাত্র পাঁচটা পাঁচটা LAPTOP নিয়ে আপনাদের সাথে একটু কথা বলবো, তো আশা করি সাথেই থাকবেন। আর আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে হোয়াটসঅ্যাপে বা সরাসরি কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, তার আগে শোরুমের ঠিকানাটা বলি। Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের পাশে, সেন্ট্রাল বাজার, নিচতলা, নয় নম্বর শপ। সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আপনারা সরাসরি চাইলে চলে আসতে পারেন। তো বন্ধুরা, আসেন শুরু করি। এই যে প্রথমেই যে LAPTOP টা আমি হাতে নিয়েছি, এটা হলো hp elitebook আটশো চল্লিশ জি নাইন। এটা হচ্ছে বারো জেনারেশন, টুয়েলভ জেনারেশনের একটা LAPTOP. এই LAPTOP টা দেখেন, এ যেগুলো আপনার ওপেন বক্স LAPTOP, এটা যে ফ্রেশনেস নিয়ে আসলে বলার কিছুই নাই, একদম নাইনটি নাইন পার্সেন্ট নতুন প্রোডাক্ট এগুলো। দেখেন, এর ব্যাটারি, এসএসডি সবকিছুই আমি এক এক করে আপনাদেরকে একটু অবগত চেষ্টা করতেছি। দেখেন, আমি যদি একটু ভিতরে ঢুকে দেখি, এর পারফরমেন্সে ঢুকলাম, এর সিপিইউটা দেখেন, এই যে twelve generation core i five, এটা হচ্ছে দশ কোরের একটা মেশিন। দেখেন, এই যে এখানে আমি একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে দশটা কোর আছে, এটার মধ্যে কোর আছে দশটা, লজিক্যাল প্রসেসর বারোটা, ক্যাশ পাবেন বারো আর সাড়ে ছয়, আঠারো দশমিক পাঁচ, আঠারো বলেন, আঠারো এমবি ক্যাশ পাচ্ছেন, দশটা কোর, লজিক্যাল প্রসেসর পাবেন বারোটা। মেমোরি আছে কত, ষোলো জিবি র্যাম আছে, আটচল্লিশশো বাসের ডিডিআর ফাইভ এর র্যাম। এই যে আটচল্লিশশো বাসের ডিডিআর ফাইভ এর র্যাম ব্যবহার করা হয়েছে এই LAPTOP টাতে। আর পাঁচশো বারো জিবি স্যামসাং এর প্রিমিয়াম এসএসডি এই LAPTOP টাতে আপনি পাবেন। ওয়াইফাই কি আছে, সিক্স ই, সিক্স ই হচ্ছে সবচেয়ে লেটেস্ট ভার্সন। সিক্স ই সাধারণত নর্মাল Computer এ থাকে সিক্স, এটার মধ্যে কিন্তু আপনি পাচ্ছেন সিক্স ই। এবারে জিপিইউটা দেখেন, এর গ্রাফিক্স কি আছে, ইন্টেল আইরিশ গ্রাফিক্স, ইন্টেলের আইরিশ গ্রাফিক্স, সাত দশমিক আট জিবি শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন এই LAPTOP টাতে। চোদ্দ inch display, full metal body. দেখেন এর ক্যামেরার অবস্থাটা একটু দেখাই যদি, দেখেন একদম ঝকঝকে তকতকে ক্যামেরা, মোবাইলের ক্যামেরার মতো একদম স্পষ্ট ক্যামেরা। এরপরে এর হেলথটা যদি দেখাই, এই দেখেন একদম একশো একশো পাচ্ছেন আপনি S S D health, hundred hundred S S D health পাচ্ছেন কত, একশোতে একশো এসএসডি হেলথ আপনি পাচ্ছেন। আর ব্যাটারির অবস্থাটাও চলেন আমরা একটু দেখার চেষ্টা করি। ব্যাটারি আপনারা পার্সেন্টেজ দেখে লাভ নেই, আপনার ব্যাটারি পার্সেন্টেজ দেখবেন না, ব্যাটারির ক্যাপাসিটি দেখতে হবে। পার্সেন্টেজ না দেখে আপনি দেখবেন ব্যাটারির ক্যাপাসিটি কত আছে। এই দেখেন এটা আছে হলো একান্ন হাজার, একান্ন হাজার মধ্যে এখনো বিয়াল্লিশ হাজার, একচল্লিশ হাজার পাঁচশো ষাট এখনো কিন্তু বহাল আছে। অর্থাৎ এই ল্যাপটপটা আপনি অনায়াসে পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন। চার্জ ব্যাকআপ কতক্ষণ পাবেন? পাঁচ ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন এই ল্যাপটপটা। তো বন্ধুরা এরপর আসেন এর ওয়ারেন্টির স্ট্যাটাসটা একটু দেখি, দেখা সম্ভব হয় কিনা। এর ওয়ারেন্টির স্ট্যাটাসটা যদি একটু দেখি, এটা ওয়ারেন্টি বের করো তো, এর ওয়ারেন্টি স্ট্যাটাসটা একটু বের করো তো। দাঁড়ান আমি বের করে দেখাচ্ছি আপনাকে, ওখানেই আছে। এসো দাও দাও দাও।
দুই হাজার বাইশে রান হয়েছে, দুই হাজার বাইশে রান হয়েছে, আর দুই হাজার পঁচিশে শেষ হয়েছে আর কি।
এই যে ওয়ারেন্টি স্ট্যাটাসটা দেখেন, তেরো এগারো দুই হাজার পঁচিশ, অর্থাৎ নভেম্বর মাসের তেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল এই পর্যন্ত এটা এখনো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। এই যে আপনারা একটু দেখে নেন, তেরো এগারো দুই হাজার পঁচিশ, অর্থাৎ তেরো তারিখ নভেম্বর মাসের তেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এই ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। তো বন্ধুরা এই যে ল্যাপটপটা আপনি দেখতে পাচ্ছেন, এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনি যে কোনো ধরনের কাজ খুবই স্মুথলি করতে পারবেন। এটা চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পাবেন, full metal body, backlight, fingerprint সব সুবিধা আপনি অ্যাভেলেবেল পাবেন। এই যে ফিঙ্গারপ্রিন্ট সুবিধা পাবেন, আর ব্যাকলাইট তো অবশ্যই অ্যাভেলেবেল আছে। আর মাউস প্যাডটা তো দেখতেই পাচ্ছেন কত গর্জিয়াস একটা মাউস প্যাড। তো যাই হোক বন্ধুরা, এই ল্যাপটপটা যারা নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা। তবে ঈদ উপলক্ষে আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট দিব বলছি, স্পেশাল ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র চুয়ান্ন হাজার টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না, এটা আমার কথা মাইন্ড করবেন না, একদম ফিক্স রেট। যদি কেউ নিতে চান এই মুহূর্তে আপনি চুয়ান্ন হাজার টাকায় এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে চাইলে পারচেস করতে পারেন। তো বন্ধুরা এর না এটা সরাও, এরপরে দেখাবো আপনাকে আর একটা LAPTOP, এটা হচ্ছে জি এইট।
এটা হচ্ছে জি এইট, আটশো পঁয়তাল্লিশ জি এইট, এটা হচ্ছে এএমডি প্রসেসর। আমি একটু টাস্ক ম্যানেজারে ঢুকি। বর্তমান সময় এই ল্যাপটপগুলো খুবই জনপ্রিয়, বর্তমান যুগের ছেলেমেয়েরা এই ল্যাপটপটা খুবই চয়েস করেন। দেখেন এই প্রসেসরটা দেখেন, এএমডি রাইজেন ফাইভ প্রো ছাপ্পান্নশো পঞ্চাশ ইউ, এর মেমোরি কত আছে ষোলো জিবি, র্যামের স্পিড কত আছে বত্রিশশো বাসের র্যাম, ডিস্ক আছে কত এটা পাঁচশো বারো জিবি এনভিএমই ssd ব্যবহার করা হয়েছে, যে পাঁচশো বারো জিবি এনভিএমই ssd পাচ্ছেন। ওয়াইফাই কি আছে, ওয়াইফাই পাচ্ছেন সিক্স ই, এই যে দেখেন সিক্স ই, সবচেয়ে লেটেস্ট যে ওয়াইফাই যে ভার্সন সিক্স ই। এর জিপিইউটা দেখেন পাঁচশো বারো এমবি পাচ্ছেন আপনি ডেডিকেটেড জিপিইউ, আর সাত দশমিক সাত পাচ্ছেন শেয়ার জিপিইউ, অর্থাৎ শেয়ার গ্রাফিক্স হচ্ছে সাত দশমিক সাত জিবি, আর ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন পাঁচশো বারো এমবি। আর এটা ক্যাশ কোডটা যদি একটু দেখি, এটা ছয় কোরের মেশিন, দেখেন ছয় কোর বারো থের উনিশ এমবি ক্যাশ, ষোলো আর তিনে উনিশ এমবি ক্যাশ। এই LAPTOP দিয়ে আপনি যে কোনো ধরনের কাজ একদমই স্মুথলি করে নিতে পারবেন। আর এর দেখেন আর একটু ভিতরে ঢুকি আমি, দেখেন এর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কত পর্যন্ত আছে, এস্টিমেটেড ডেট এই যে পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ, পঁচিশ মার্চ দুই হাজার পঁচিশ, এটা চলে মার্চ এপ্রিল মে মাস, অর্থাৎ গত দুই মাস আগে এটা ওয়ারেন্টি এক্সপায়ার করছে, দুই মাত্র দুই মাস আগে। তো বন্ধুরা এই দেখলেন, এর চলেন এর ব্যাটারিটা দেখি, ব্যাটারি হালতটা কি আছে সেটাও একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে ব্যাটারি স্ট্যাটাস দেখেন এইটটি থ্রি পয়েন্ট নাইন, অর্থাৎ চুরাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, চুয়াল্লিশ হাজার, তিপ্পান্ন হাজারের মধ্যে প্রায় অলমোস্ট পঁয়তাল্লিশ হাজার এখনো আছে, অর্থাৎ পাঁচ ঘন্টা প্লাস মাইনাস পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন। সাইকেল কাউন্ট কত এটা চার, মাত্র এই ল্যাপটপটা চারবার ফুল চার্জ করা হয়েছে, মাত্র চারবার। তো বন্ধুরা এই যে ল্যাপটপটা, আর এটা ssd, এসএসডিটাও চলেন দেখি, যেহেতু সবকিছুই দেখতেছি, এর ssd হেলথ একটু দেখিয়ে দিই, এর ssd হেলথের অবস্থাটা একটু দেখি, একটু লাইনে থাকেন কষ্ট করে। এই দেখেন এর ssd health কত আছে নাইনটি সেভেন পার্সেন্ট, একশোতে কত আছে সাতানব্বই, এক্সেলেন্ট, একশোতে সাতানব্বই। তো বন্ধুরা এই যে এই ল্যাপটপটা, আর এর ভ্যারিয়েন্টটা কোথাকার তাও দেখি। এই যে এটা হচ্ছে তাইওয়ানের ভ্যারিয়েন্ট, দেখেন মেড ইন কোথায়, মেড ইন তাইওয়ান, এই যে দেখেন মেড ইন তাইওয়ান।
সাধারণত মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় মেড ইন চায়না, এটা কিন্তু মেড ইন তাইওয়ান। তো যাই হোক বন্ধুরা, এই ল্যাপটপটা যিনি নিতে চান তার জন্য এই LAPTOP প্রাইস থাকবে তেতাল্লিশ হাজার টাকা। আটশো পঁয়তাল্লিশ জি এইট, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, চোদ্দ inch display, full metal body, এই যে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট, ক্যামেরা, ক্যামেরার শাটার, সব সুবিধাই আপনি অ্যাভেলেবেল পাবেন। ক্যামেরার মধ্যে শাটার চাইলে আপনি শাটারটা টেনে নিতে পারবেন। এই সমস্ত সুবিধাগুলো আপনি অ্যাভেলেবেল থাকবে। আর ফ্রেশনেস যদি বলি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো পাবেন। অর্থাৎ আমি সবসময় ভিডিওতে কিন্তু বলে থাকি যে এ প্লাস ক্যাটাগরির মাল আমি বিক্রি করি সবসময়। তো এ প্লাস ক্যাটাগরি হওয়ার জন্য যে যে উপযুক্ত সার্টিফিকেট গুলো থাকার দরকার তার সবকিছুই ইনশাল্লাহ এই ল্যাপটপ গুলোতে পাবেন। আর বডির ফ্রেশনেস যদি বলি, এটা নিয়ে তো বলার কোনো অপেক্ষা রাখে না, তারপরেও আমি এক এক গ্লান্স দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা ফ্রেশ। একদম নতুনের কাছাকাছি প্রোডাক্ট পাচ্ছেন। তো যাই হোক বন্ধু, দেখলেন আটশো পঁয়তাল্লিশ জি এইট, দাম তেতাল্লিশ হাজার টাকা। না, এটা সরাও। এরপর আসেন Dell এর একটা প্রোডাক্ট দেখি। এটা হচ্ছে Dell, মডেলটা হচ্ছে five four two zero, Dell latitude five four two zero, core i five এর ইলেভেন জেনারেশন। এর মধ্যে আপনি পাবেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, একদমই ন্যানো বেজেল। এই যে ক্যামেরা, ক্যামেরার পাশে হচ্ছে এটা কি ফেস লক, এটা এই যে এখানে ফিঙ্গারপ্রিন্ট আছে, অর্থাৎ পাওয়ার বাটনের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট আছে। আসেন এর ডিটেলটা একটু দেখিয়ে দিই। এই যে এর সিপিইউটা দেখেন, eleven generation core i five. এটা কয় কোরের মেশিন? চারটা কোর, লজিক্যাল প্রসেসর পাবেন আটটা, ক্যাশ পাবেন আট পাঁচ তেরো এমবি ক্যাশ। মেমোরি পাচ্ছেন কত? ষোলো জিবি, ষোলো জিবি র্যাম পাবেন, বত্রিশশো বাসের র্যাম, এবং এক স্লটের মধ্যে আপনি ষোলো জিবি পাবেন। চাইলে এখানে আরেকটা ষোলো জিবি লাগিয়ে এটাকে বত্রিশ জিবি আপনি করে নিতে পারবেন। ডিস্ক আছে কত? পাঁচশো বারো জিবি এনভিএমই ssd, পাঁচশো বারো GB NVMe SSD. Wifi status কি আছে? এই যে ওয়াইফাই দেখেন সিক্স, ইন্টেলের ওয়াইফাই সিক্স। জিপিইউ কি আছে? ইন্টেলের Iris graphics, Intel Iris graphics সাত দশমিক সাত জিবি, সাত দশমিক সাত জিবি ইন্টেলের আইরিশ গ্রাফিক্স। তো বন্ধুরা, এই LAPTOP দিয়ে আপনারা যে কোনো ধরনের কাজ একদম স্মুথলি করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ তাআলা। ফিঙ্গারপ্রিন্ট এই যে এখানে আছে, ব্যাকলাইট অ্যাভেলেবেল আছে, এই দেখেন লাইট গুলো জ্বলতেছে, দেখতে পাচ্ছেন বোধহয়। ফিঙ্গারপ্রিন্ট এখানে আছে, এই যেখানে ফেস লক আছে, ক্যামেরা, ক্যামেরার শাটার, সব সুবিধা আপনি অ্যাভেলেবেল পাবেন। চলেন এর ব্যাটারি স্ট্যাটাসটা একটু দেখিয়ে দিই।
তেষট্টি হাজার এর আছে ব্যাটারি ক্যাপাসিটি, অর্থাৎ ছয় ঘন্টা, পাঁচে থেকে ছয় ঘন্টা এই ল্যাপটপটা আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। কতক্ষণ? পাঁচ থেকে ছয় ঘন্টা ইনশাল্লাহ ব্যাটারি ব্যাকআপ এই ল্যাপটপে আপনি পাবেন। তারপরও আমাদের অফিসিয়াল গ্যারান্টি থাকে কয় ঘন্টা? তিন ঘন্টা আমাদের অফিসিয়াল গ্যারান্টি দেওয়া থাকে। সুতরাং যে ল্যাপটপই আপনি কিনেন আশা করি ব্যাটারি ব্যাকআপ নিয়ে অন্তত আপনাকে কিছু ভাবতে হবে না, কারণ তিন ঘন্টার আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আর যে ল্যাপটপ আপনাকে দেখাচ্ছি আমি, এটা আপনি আশা করি পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আসলে এবারে এসএসডি হেলথ একটু দেখাই যদি। এই দেখেন এসএসডি হেলথ কি আছে, একেবারে হান্ড্রেড হান্ড্রেড আছে, একশোতে একশো এসএসডি হেলথ পাচ্ছেন আপনি। অর্থাৎ আপনি এবার নিশ্চয়ই বুঝতে পারছেন যে এ প্লাস এ প্লাস করে যে আমরা গলা ফাটাই কি কারণে প্লাস বলি। আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে না আমি কি কারণে প্লাস বলি। আর বডি কন্ডিশন, প্রত্যেকটা মাল আপনি যে পিসটাই দেখবেন আশা করি আপনাকে পছন্দ করতে হবে, পছন্দ না করার উপায় নাই। কারণ হলো আমি ওই রকম বাছাই করা প্রোডাক্টই কেনার চেষ্টা করি, আপনাদের জন্য বেছে বেছে মাল কেনার চেষ্টা করি। কারণ হলো ব্যবসাটা তো একদিনের জন্য না যে আপনারা একদিন একটা LAPTOP কিনে নিয়ে চলে গেলেন, ভবিষ্যৎ আর আমার কোনো আশা থাকলো না, এরকম চিন্তা ভাবনা যেহেতু নাই, সেই কারণে প্রত্যেকটা পিস আমরা বেছে বেছে কেনার চেষ্টা করি যাতে আপনারা স্যাটিসফাইড থাকতে পারেন। তো বন্ধুরা এতক্ষণ দেখতেছিলেন Dell Latitude five four two zero, এই ল্যাপটপটা যিনি নিতে চান তার জন্য দাম থাকবে আটত্রিশ হাজার টাকা। এই LAPTOP নিতে পারবেন কত টাকা? আটত্রিশ হাজার টাকা। এরপর আসেন LAPTOP এসআর এর ট্রাভেল ম্যাট, এটা হচ্ছে Acer travel mat, core i five এর টেন জেনারেশন। এটার মধ্যে আপনি পাবেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, Acer travel mat, খুবই সুন্দর একটা LAPTOP এসার এর ট্রাভেল ম্যাট। তো বন্ধুরা এটা হচ্ছে চোদ্দ inch display, F H D display, full H D display. এই যে এখানে ফিঙ্গারপ্রিন্ট আছে, এরপর ব্যাকলাইট অ্যাভেলেবল অবশ্যই আছে, হয়তো ক্যামেরা দেখতে পাচ্ছেন কি আমি জানি না, ব্যাকলাইট অ্যাভেলেবল পাবেন। এরপরে আপনার ক্যামেরার, এই যে ক্যামেরা শাটার দেওয়া আছে, ক্যামেরা ক্যামেরার শাটার সব সুবিধা আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। তো বন্ধুরা এটা নিয়ে খুব ডিপে যাব না, কারণ আপনাদেরকে অনেক কষ্ট দিয়ে ফেলছি, বেশি সময় নিচ্ছি না, একটু শুধু অ্যাট এ গ্লান্স দেখিয়ে দিই। এটার ব্যাটারি ব্যাকআপ আপনি চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই যে core i five ten generation, চার কোর আট থ্রেড সাত এমবি ক্যাশ।
মেমোরি পাবেন কত? আট জিবি। চাইলে আপনাকে এখানে আরেকটা লাগাইতে পারবেন, ষোলো জিবি করে নিতে পারবেন। ডিস্ক আছে হচ্ছে পাঁচশো দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই ssd দেওয়া আছে। জিপিইউ কি আছে? চার জিবি আপনি গ্রাফিক্স পাচ্ছেন, three point nine G B graphics পাচ্ছেন, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, টেন জেনারেশনের এসআর ট্রাভেল ম্যাট। এই ল্যাপটপটা যারা নিতে চান, এই ল্যাপটপটা এখন আমাদের কাছে আপনি পারচেস করতে পারেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপরে শেষ যে ল্যাপটপটা দেখাবো, এটা নিয়ে তেমন কোনো বেশি কথা বলবো না। এই যে বক্সে দেখছেন, এটা সম্পূর্ণ ওপেন বক্স, অর্থাৎ নতুন LapTop. যারা একটু ওপেন বক্স LapTop কিনতে চান তাদের জন্য এক নজর শুধু একটু দেখে দিই। এই যে দেখলেন, এই তুমি একটু সরো দেখি। এরপরে ওই যে ওখানে দেখতেছেন আরো চার পিস, টোটাল পাঁচ পিস এই ওপেন বক্স LapTop পাঁচ পিস আছে। অবশ্য একটা বায়না হয়ে রয়েছে, একটা LapTop আজকে নিয়ে যাবে, একটা সেল হয়ে গেছে অলরেডি। আপনি আরো চার পিস থেকে আপনি বেছে নিতে পারবেন। এই যে LapTop, এটা হচ্ছে hp elitebook আটশো পঁয়তাল্লিশ জি টেন। এটা একটু বের করো তো, এই এটা একটু বের করে দাও, আটশো পঁয়তাল্লিশ জি টেন। এটা হচ্ছে সাত হাজার পাঁচশো চল্লিশ you series Ryzen five, সাত হাজার পাঁচশো চল্লিশ you series Ryzen five. এর বডি কন্ডিশন নিয়ে কিন্তু বলার কিছু নাই, যেহেতু নতুন LapTop, নতুন ল্যাপটপের বডি কন্ডিশন কি থাকে এটা তো আপনারা জানেন, কাজের বডি কন্ডিশন নিয়ে বক্তব্য দেওয়ার কিছু নাই। এই ল্যাপটপটা হচ্ছে, মডেলটা আমি আবারও বলছি, hp elitebook আটশো পঁয়তাল্লিশ জি টেন। এটা একটু সরাও দিই বাক্স, একটু দিক করো। আচ্ছা, আটশো পঁয়তাল্লিশ জি টেন, এটা হচ্ছে রাইজেন ফাইভ সাত হাজার পাঁচশো চল্লিশ you series. এই যে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সব সুবিধা আপনি অ্যাভেলেবল পাবেন। ক্যামেরা ক্যামেরা শাটার অবশ্যই আছে। আসলে এর ভিতরে ঢুকে আপনি দেখে আমি একটু এট এ গ্ল্যান্স দেখানোর চেষ্টা করি। চলেন টাচ মানে ঢুকলাম, পারফরমেন্সটা দেখি। সিপিইউতে ঢুকলাম আমি, এইটা এএমডি রাইজেন ফাইভ প্রো সাত হাজার পাঁচশো চল্লিশ you series. এটা মেমোরি আছে কত? ষোলো জিবি র্যাম পাবেন, ছাপ্পান্নশো বাসের ডিডিআর ফাইভ এর র্যাম। কত? ছাপ্পান্নশো বাস ডিডিআর ফাইভ এর র্যাম, এবং এক স্লটেই কিন্তু আছে ষোলো জিবি, চাইলে আপনি বত্রিশ জিবি করে নিতে পারবেন। ডিস্ক পাবেন কত? এই যে এসকে হাইনিক্স পাঁচশো বারো জিবি এনভিএমই ssd পাচ্ছেন, এসকে হাইনিক্স কোম্পানি, খুবই ভালো কোম্পানি এসকে হাইনিক্স, পাঁচশো বারো জিবি।
ssd পাচ্ছেন। ওয়াইফাই কি পাচ্ছেন? Wifi six E, six E সবচেয়ে যে লেটেস্ট ওয়াইফাই সেটা এটার মধ্যে দেওয়া আছে সিক্স ই। জিপিইউ কি আছে? এই যে সেভেন পয়েন্ট সিক্স জিবি পাচ্ছেন আপনি। শেয়ার গ্রাফিক্স চারশো চার আটচল্লিশ এমবি পাচ্ছেন, ডেডিকেটেড গ্রাফিক্স। তো বন্ধুরা ছাপ্পান্নশো বাসের ডিডিআর ফাইভ এর র্যাম এই ল্যাপটপটাতে আপনি পাবেন। এর ওয়ারেন্টি স্ট্যাটাসটাও চলেন একটু দেখে দিই। এই যে তেরো তিন দুই হাজার পঁচিশ, কত? তেরো তিন দুই হাজার পঁচিশ, শুরু হয়েছে কত? বারো দুই দুই হাজার চব্বিশ। এগুলা অর্থাৎ এই ল্যাপটপটা জন্ম নিয়েছে, এর বয়স হয়েছে মাত্র এক বছর, কিন্তু এটা ব্যবহার করা হয় না। এটা উৎপাদন হয়েছে এক বছর আগে, বাট এটা কিন্তু ইউজ করা হয় নাই। বন্ধুরা এবার আসেন এর ব্যাটারি স্ট্যাটাসটা দেখে দিই, তাহলে আপনারা আরো ক্লিয়ার হতে পারবেন। এই দেখেন এর সাইকেল কাউন্ট কত? দুই, সাইকেল কাউন্ট দুই, অর্থাৎ এই ল্যাপটপটা আমরা আনার পর একবার চার্জ করছি, তার আগে একবার চার্জ করা হয়েছে, এই দুইবার এই ল্যাপটপটাকে চার্জ করা হয়েছে মাত্র টু টাইমস। ব্যাটারি হেলথ কত আছে? Ninety nine percent, ninety eight point five মানে ninety nine percent battery health আছে। পাঁচ থেকে ছয় ঘন্টা চার্জ ব্যাকআপ আপনি অনায়াসেই এই ল্যাপটপটাতে পাবেন। এরপরে এর ssd হেলথটা একটু দেখবেন, চলেন দেখছি যখন ssd হেলথটা একটু দেখে দিই। এই দেখেন ssd হেলথ কি আছে? একটা হান্ড্রেড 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 হান্ড্রেডই তো থাকবে, এটাই তো স্বাভাবিক, যেহেতু এই ল্যাপটপটা কেউ ইউজ করে নাই, আপনি হবেন এটার ফার্স্ট ইউজার। তো বন্ধুরা এই যে ল্যাপটপটা চোদ্দ inch display, full metal body দিয়ে, এই ল্যাপটপটা যিনি নিতে চান এটার দাম হচ্ছে সিক্সটি থ্রি থাউজেন্ড টাকা। তবে আমরা এখন বিশেষ ছাড়ে পাচ্ছেন কত? সিক্সটি থাউজেন্ড টাকা, তিন হাজার টাকা কমে পাচ্ছেন আপনি। তো বন্ধুরা এই সুযোগটা আপনারা পাবেন ঈদের আগে যে কয়দিন খোলা আছে, ঈদের আগ পর্যন্ত যে কয়দিন দোকান খোলা থাকবে এর মধ্যে যারা আসবেন তারা এই LAPTOP নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকা। আমি যে ল্যাপটপগুলো এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম, দয়া করে কেউ দামাদামি করবেন না, আমার কথায় কেউ মাইন্ড করবেন না। তো বন্ধুরা এই ছিল মোটামুটি আজকের লাইভে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তার আগে আমাদের শোরুমের ঠিকানাটা তো বলেছি, আবার বলে দিই, LAPTOP GHAR BD, মিরপুর দশ নম্বর গোল চত্বরের পাশে, সেন্ট্রাল প্লাজার নিচতলা, নয় নম্বর শপ। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত নয়টা। যারা আসতে পারবেন না তারা চাইলে কুরিয়ারে নিতে পারেন, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলেই মালটা আপনার ঠিকানায় চলে যাবে। আর ওখান থেকে যখন আপনি মালটা তুলে নেবেন, বাকি ওখানে আগে LAPTOP দেখবেন, চালাবেন, তারপর বাকি টাকা পরিশোধ করে LAPTOP নিয়ে যাবেন।
এই ছিল মোটামুটি। প্রত্যেকটা ল্যাপটপের সাথেই কিন্তু আপনি পাবেন, যেমন ব্যাগ থাকবে, মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, অরিজিনাল চার্জার থাকবে, চার্জারের সাথে পাওয়ার কেবল থাকবে। ও আর একটা কথা বলছিলাম, এই যে এই ওপেন বক্স LAPTOP প্রত্যেকটার সাথেই কিন্তু এই যে বক্সের ভিতরে চার্জার দেওয়া আছে, এই দেখেন প্রত্যেক বক্সের ভিতরে এইভাবে চার্জার দেওয়া আছে, প্রত্যেকটার সাথে আপনি এরকম চার্জার পাবেন। আর আমাদের গ্যারান্টি পলিসি বলি, একুশ দিন পর্যন্ত আপনি পাবেন সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পাবেন আপনি সার্ভিস ওয়ারেন্টি। একুশ দিন রিপ্লেস, পাঁচ বছর সরি লাইফ টাইম পাবেন আপনি সার্ভিস ওয়ারেন্টি। আর এই যে ওপেন বক্স যেগুলো, এগুলোর জন্য আপনি এক মাসের রিপ্লেস পাবেন। এই ওপেন বক্স যে LAPTOP গুলো আপনার যদি কেউ নেন, এটার জন্য রিপ্লেস থাকবে কতদিন? এক মাস। আর সার্ভিস অবশ্যই লাইফ টাইম পাবেন। তো বন্ধুরা আর কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আরেকটা কথা বলে দিই, ল্যাপটপটাকে যে কোনো LAPTOP ব্যবহার করেন, LAPTOP কিভাবে ভালো রাখা যায়, আসলে শরীরের যদি আপনি যত্ন না নেন তাহলে আপনি যত ভালোই খাওয়া দাওয়া করেন, আরো যে অন্যান্য যে যত্নগুলো আছে সেই যত্নগুলো যদি আপনি না নেন তাহলে কিন্তু শরীর আপনার অসুস্থ হবেই। কাজে যত ভালো ল্যাপটপই আপনি কিনেন, আপনি যদি যত্ন সঠিকভাবে না করেন তাহলে যত দামি ল্যাপটপই কিনেন আর কম দামি কিনেন, LAPTOP কিন্তু প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকবে। কাজে কাজে এই টিপস গুলো আপনারা যখন LAPTOP কিনতে আসবেন আমাদের কাছে এই টিপস গুলো আপনারা পেয়ে যাবেন। এই গোপন টিপস গুলো আপনাদের জন্য আমরা বলে দিব, তাতে LAPTOP গুলো আপনারা দীর্ঘদিন ইউজ করতে পারবেন। সবাই ভালো থাকুন, আজকের মতো খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।